বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। লাইভটা আমি চেষ্টা করছিলাম রাত দশটায় করব, কিন্তু দুর্ভাগ্যজনক দুর্ভাগ্যবশত আমার রাত্র এগারোটা হয়ে গেল। বেশ কিছু কাজ ছিল, সেগুলো সমাধা করতে সময় লেগে গেল, এই জন্য সবার কাছে দুঃখ প্রকাশ করছি। আমার আজকের প্রসঙ্গটা ছিল মাননীয় প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন আজকে দুপুর দুই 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 ঘটিকায়। এটা বাংলাদেশের বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ বেতার সহ সকল কেন্দ্রে সরাসরি সম্প্রচার করে। অনেকেই ধারণা করেছিলেন উনি কোন বিষয়ে বক্তব্য দিবেন, সেটা শেষ পর্যন্ত বোঝা গেল উনি এই ধারণা করেছেন বক্তব্য দিবেন জুলাই সনদ নিয়ে। উনি জুলাই সনদের পাশা জুলাই সনদ নিয়ে বক্তব্যটা দিয়েছেন, সেখানে অন্যান্য কিছু বিষয় উনি প্রাসঙ্গিক করেছেন, অন্যান্য বিষয় প্রাসঙ্গিক করেছেন। উনি ওনার আলোচনা শুরুতে যেভাবে শুরু করছেন সেটা আমি দেখলাম, উনি সালাম দিয়ে সম্বোধন করে শুরু করলেন। উনি বলছেন ওনারা উনি জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সরকারটা গঠন করছেন সেখানে উনি তিনটি কাজ ওনারা মুখ্য হিসাবে ধরে নিয়েছেন। একটা হলো জুলাই গণ অভ্যুত্থানে যারা নিহত হয়েছে তাদের হত্যাকাণ্ডের বিচার করা। দ্বিতীয়টি বলছেন একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা উত্তরণের জন্য প্রয়োজনীয় সংস্কার করা। আর তৃতীয়টি বলছেন সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচনে নির্বাচিত সরকার হাতে ক্ষমতা হস্তান্তর করা। এই তিনটা বিষয়কে ওনার মুখ্য বিষয় হিসেবে উনি নিয়েছেন। কিন্তু ওনার এই বিগত চোদ্দো পনেরো মাসের যে শাসনামল, এই শাসনামল কতটুকু এই তিনটা কাজের মধ্যে সম্পৃক্ত ছিল সেটা প্রশ্নের বিষয়। তবে আমি সে ওই আলোচনার পাশাপাশি ওনার এই বক্তব্য নিয়ে আমি একটু আলোচনা করতে চাই। উনি বলছেন উনি বিচার কাজ এগিয়ে নিচ্ছেন, একটি রায় এবং একটি রায় সহসাই দিতে যাচ্ছে আদালত, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালের কথা বলছেন, বলছেন আরও কিছু রায় কার্যক্রম এগিয়ে চলছে। এছাড়া সারা বিচার বিভাগে উনি কি বলে নিরপেক্ষ করার চেষ্টা চেষ্টা করেছেন, সুশাসন দেওয়ার চেষ্টা করছেন, এই কাজ কিছু নতুন আইন করার চেষ্টা করছেন, এই সমস্ত কথাগুলো উনি বলছেন। এই যে নিরপেক্ষতার যে কথাটা বললেন, বিচার বিভাগ নিরপেক্ষ, সেই বিষয়টা কতটুকু মাঠে প্রতিফলিত হয় সেটা আসলে আমি ততটুকু দেখি না। আমি একজন আইনের ছাত্র এবং নিয়মিত প্র্যাকটিশনার। আমি সব কিছু আদালত অঙ্গনে সব কিছু বলতে চাই না বলতে চাই না তবে আমি এখানে ঘুরি, আমি এই অঙ্গনে চলাফেরা করি, আমি দেখি কতটুকু নিরপ বিচার বিভাগ কতটুকু নিরপেক্ষ আছে। আসলে বিচার বিভাগের দোষ না, বিচার বিভাগের উপরে সবসময় নির্বাহী বিভাগ একটি খবরদারি জারি করে, সেখান থেকে ব্যতিক্রম কিছু আমাদের প্রফেসর ইউনূস সাহেব করতে পেরেছেন আমি ততটুকু দেখি নাই। উল্টো বিগত সময়ে যতটুকু ছিল তার চাইতে আরও বেশি হয়েছে। যে পরিমাণ এই মামলা বিগত সময়ে, বিগত শেখ হাসিনার সময় ছিল, যেটাকে বলা হয়তো গায়েবী মামলা, গায়েবী মামলা। এখন এরপরে এই সরকারের আমলে এসে আমরা দেখলাম সেই গায়েবী মামলা হয়ে গেল বায়বীয় মামলা, এটাকে অনেকে আজগুবি মামলাও বলে। তো আমরা যেই প্রতিপক্ষকে মামলা দিয়ে হয়রানি করার যেই একটা কৌশল শুরু হয়েছে নব্বইয়ের দশক থেকে, সেখান থেকে কি বেরিয়ে আসতে পেরেছি? এত বড় একটা অভ্যুত্থান হলো, কয়েক হাজার মানুষ মারা গেল। যা দাদু আপনি কি কাজ করেন? জি, আমার ফেসটা দেখলে বুঝবেন আমি একজন আইন আইনজীবী, আইনের ছাত্র। আমি পড়া আমি চেষ্টা করি, এখনও আইন শেখার চেষ্টা করতেছি, আইন অঙ্গনে আছি। মিস্টার রুমেল হুসাইন, আপনার প্রশ্ন জবাব জবাবে বলছি, আমি একজন আইনজীবী, আমি আইন পেশার সাথে সম্পৃক্ত, আমি এখন বলতে পারেন আইনের ছাত্র, আইনের ছাত্র। আপনার প্রশ্ন করার জন্য আপনাকে ধন্যবাদ। মাইন মিয়ান ডিএমই ভি থ্রি এফ, উনি বলছেন সেইড হাই হাই। রুমেল হোসেন উনি বলছেন হাই। রুমেল হোসেন উনি আবার এই প্রশ্ন করছেন, দাদু আপনি কী কাজ করেন? আমি সেই প্রশ্নটা উত্তর বললাম। তো এখানে এই বিষয়গুলা যে বাংলাদেশের গত তিপ্পান্ন বছরের ইতিহাসে আমরা আদালত অঙ্গনে একজন বিচার প্রার্থীকে বিচার প্রার্থীকে এভাবে মানে ডিম ছুঁড়ে আদালত অঙ্গনে অপমান অপদস্থ করা, মারধর করা, এই জিনিসটা আমরা আমি আমি মনে হয় আমার সময় আমি দেখি নাই। এটা আমার জন্ম বাংলাদেশ আমল বাংলাদেশ আমলে মোটামুটি বুঝতে শুরু করছি যখন, তখন থেকে আমি এটা দেখি নাই। এর আগে এই কোর্ট অঙ্গনে ডিমের কালচারটা ছিল কি না সেটা আমি জানি না, তবে এই কালচারটা এই আমল এই আমলে হয়েছে। উনি নিরপেক্ষ, উনি বলছেন সুষ্ঠু বিচার। বিচার তো সবাই পেতে পারে, কিন্তু সবাই যখন বিচার পেতে পারে, বিচার তো একপাক্ষিক না, বিচার সকলের সকলের জন্যই সমান, বিচার সকলের জন্য সমান। সে যদি অপরাধী হয় তার সে যতটুকু আইনি সহায়তা পাওয়ার কথা ততটুকু সে পাওয়ার কথা। আর বিচার যদি সে তার ফাঁসি হয়, মৃত্যুদণ্ড হয়, অথবা তার কোনো সর্বোচ্চ সাজা হয়, সেটাও তার অপরাধের উপরে ভিত্তি করে হবে। তো সেক্ষেত্রে ন্যায় বিচার হইতে হলে এই যে গত চোদ্দো মাস পনেরো মাসের মধ্যে যেভাবে বুলডোজার বাহিনী হয়েছে, আপনারা দেখছেন বুলডোজার বাহিনী অনেকের বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়েছে, এই বিচারটা কি এখনও পাওয়া গেছে? আদালত প্রাঙ্গণে আদালত প্রাঙ্গণে যেই ইয়েটা, এটা কি ডিম ডিম কালচার, এটা কি এটা কি ছিল? এবং আমরা দেখলাম কিছু কয়েকজন মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সিদ্দিকী সহ এই কার্জন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সাংবাদিক মানজারুল ইসলাম পান্না, ওনারা একটা সমাবেশে গেছেন, ওনারা ওনাদের মত প্রকাশ করতে পারেন, কিন্তু সেই মত প্রকাশ স্বাধীনতাটা ওনাদের ছিল, ওনাদেরকে তো সেখান থেকে ধরে নিয়ে জেলে দিয়ে জেল ধরে নিয়ে গেল, সন্ত্রাস বিরোধী আইনে ওনাদেরকে মামলা দেওয়া হলো। অথচ অথচ যারা ওনাদের হামলা করলো সে বিচারটা কিন্তু জাতি দেখে নাই, দেখে নাই। আসলে কি জানেন, আমি যেটা আমি যেটা জানি, ক্ষমতা কারো চিরস্থায়ী না। শেখ হাসিনা মনে করছিল ক্ষমতাটা চিরস্থায়ী, উনি এমনভাবে কথা বলতেন এই ক্ষমতা ক্ষমতার ভাগিদার উনি ছাড়া আর কেউ না, ওনার বাবা দেশ স্বাধীন করছে, উনি এটাই প্রচার করতেন, এটাই বলতেন। কিন্তু এর বাইরে যারা ছিল, এই যে তিরিশ লক্ষ লোক শহীদ হলো, যারা মুক্তিযুদ্ধ করলো এবং বঙ্গবন্ধুর পাশে যারা সহকর্মী ছিল, যে চারজন জাতীয় নেতা সৈয়দ তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, ক্যাপ্টেন মনসুর আলী সহ যারা ছিল, এবং এ কে আমাদের যে বঙ্গবীর ওসমানী, ওনাদের কাউকে আমরা কখনো শেখ হাসিনার এই সময়ে শেখ হাসিনার সময় ওনাদের কাউকে আমরা সম্মান করতে দেখিনি। শেখ হাসিনা মনে করছিল এটাই তার এইটা এটা তার প্রত্যেক সম্পত্তি এবং এই দেশটা উনি যেভাবে চাইবে সেভাবে চলবে, উনি যে ভীষণে দেশ চালাবেন সেই ভীষণে চলবে, এই দেশটা মানুষ এভাবে থাকবে। কিন্তু ওনার পরিণতি এরকম হবে উনি এটা কখনো কল্পনায় মনে করেননি। এখনও যে সরকার আছে, এই সরকার আমার মনে হয় একই অবস্থা, উনিও চিন্তা করতেছেন কিনা ওনার ক্ষমতার কখনো অবসান হবে, হয়তো এটা স্বাভাবিক প্রক্রিয়া হবে অথবা অস্বাভাবিক প্রক্রিয়া হবে। বাংলাদেশ সাধারণত স্বাভাবিক প্রক্রিয়া ক্ষমতা হস্তান্তর নজির খুব একটা বেশি না, বাংলাদেশে খুব একটা বেশি না। এই জন্য আমি বলছি ওনার এটা হয়তো স্বাভাবিক প্রক্রিয়া হবে অথবা অস্বাভাবিক প্রক্রিয়া হতে পারে। কিন্তু ক্ষমতা হস্তান্তরের পরে কী হইতে পারে, এটা কি আমাদের বর্তমান সরকার ভেবে রেখেছেন? আজকে ওনার ভাষণের যে ভাষণটা শোনার পরে একটা গুরুত্বপূর্ণ নিউজ দেখলাম, আলী রিয়াজ সাহেবকে উনি বিশেষ উপদেষ্টা নিয়োগ করেছেন। যে আলী রিয়াজ ঐক্যমত্য কমিশন, এখানে ওনার আজকে ভাষণে আছে ঐক্যমত্য কমিশনের কথা, এখানে অনেক <clears throat> সময় ধরে সবাই সহানুভূতির সহিত আলাপ আলোচনা করে একটা ঐক্যমত্য কমিশনের মাধ্যমে একটা ঐক্যমত্য পড়ছেন, যেটা জুলাই সনদ জুলাই সনদ তৈরি করছে, এটা আইনি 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 ভিত্তি দেওয়ার জন্য। সেখানে অনেক কথা উনি বলছেন, ওনাকে ওনার এই কথাগুলো শুনতে খুব ভালো লাগছে। কিন্তু বাংলাদেশের যেই ঐক্য, সেই ঐক্যটা কি এই আলী রিয়াজ সাহেব তৈরি করতে পেরেছেন? বাংলাদেশে যখন আলী রিয়াজ সাহেব দায়িত্ব নেন তখন বাহান্নটি দল ছিল নিবন্ধিত, সেটা এখন আরও বেড়েছে। তো আমরা দেখছি শুরুতে উনি বিশ থেকে বাইশটি দলকে আমন্ত্রণ করেন নাই, সেখান থেকে বাদ দিয়ে দিয়েছেন। এরপর এটা কমতে কমতে আরও কমছে। সব সর্বশেষ আমরা দেখছি উনি তিনটি দলের সাথে আলোচনা করতেন, বিএনপি, জামাত এবং এনসিপি। এনসিপি তখন পর্যন্ত নিবন্ধন পায়নি, কিন্তু উনি এনসিপিকে দিয়েই এনসিপিকে এনসিপিকেই বড় দল দল বলে ওনারা তিনজনের সাথে আলোচনা করে উনি সিদ্ধান্ত দিতেন। তো এই ক্ষেত্রে গিয়া এই ক্ষেত্রে আসলে ওনার যেই ঐক্যটা ঐক্যটা কোথায় হইল? এবং জুলাই সনদ যেটা জন্য গণভোট হবে, নির্বাচনের দিন উনি গণভোট ঘোষণা দিলেন, নির্বাচনের দিনেই গণভোট, গণভোটে চারটা প্রশ্ন থাকবে, চারটা প্রশ্ন যদি হা পাস হয় তাহলে গণভোটে জুলাই সনদে যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলো আগামী সংসদ গ্রহণ করবে। এখন এই গণভোট যদি পাস না করে তখন কি হবে? এই বিষয়ে এই বিষয়ে কি সব কোনো কিছু এই গণভোটের বিষয়ে বলা যদি পাস না করে, এবং সেখানে চারটা প্রশ্ন কীভাবে উনি একটা হা একটা নাতে নিয়ে আসলেন, একটা হা একটা নাতে নিয়ে আসলেন, সেটাও প্রশ্নের বিষয়। আর গণভোটের বাংলাদেশের যে সংবিধানের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদের এক কতে গণভোটের বিধান ছিল, যেটা সংবিধান সংশোধনের মাধ্যমে বাতিল করা হয়েছে এবং বর্তমানে বর্তমান সংবিধানে গণভোটের কোনো বিধান নাই। এখন পরবর্তী সরকার যদি ক্ষমতায় এসে এই গণভোটটাকে এই গ্রহণ না করে তখন কী হবে? এই ধরনের কোনো বাধ্য করার কি কোনো সুযোগ আছে? আমি দেখি না, আমি এই ধরনের কোনো ইয়ে দেখি না। কিন্তু ওনার আমি যতটুকু দেখলাম ওনার এটা অনেকটা শুভঙ্করের ফাঁকির মতো ওনার বক্তব্যটাকে আমার মনে হলো। এবং উনি ওনার বক্তব্যের শেষ পর্যায়ে বলছেন জুলাই অভ্যুত্থানের সপক্ষে, আপনারা খেয়াল করবেন, জুলাই অভ্যুত্থানের সপক্ষে সকল দলকে উনি ঐক্যবদ্ধ থাকতে বলছেন। তার মানে কি ওনার আলী রিয়াজ সাহেব যেই কয়টা দলকে ডাকছেন তারাই জুলাই সনদের সপক্ষের শক্তি, জুলাই আন্দোলনের সপক্ষের শক্তি, আর কেউ না, আর কেউ না। এই দেশ তো, এই দেশের মানুষ তো সবাই ঐক্যবদ্ধ ছিল। উনি বলছেন জাতি ঐক্যবদ্ধ হয়েছে, তো ওই জাতি যদি ঐক্যবদ্ধ, ওই জাতির বাইরে কি অন্যান্য দল পড়ে? আমি তো এতটুকু দেখেছি একজন মাঠ রাজনৈতিক মাঠের কর্মী হিসেবে আমি এতটুকু দেখেছি অনেক আওয়ামী লীগের লোকজনও চেয়েছেন শেখ হাসিনার পরিবর্তন হোক, এটা আমি নিজে দেখেছি। তো এখন শেখ হাসিনার পরিবর্তন অনেকে চেয়েছেন, সেটা প্রায় নাইনটি পার্সেন্ট লোক। কিন্তু এখন উনি শুরুতে যেভাবে দল বাদ দিলেন, দিতে দিতে এটাকে তিনে নামিয়ে আনলেন, তাহলে জাতিকে ঐক্যবদ্ধ হলো? এবং ওনারা যে তিনে নামিয়ে আনলেন, এই তিনজন, এই তিনটা দলের মধ্যে ঐক্যবদ্ধ আছে? কেউ গণভোট আগে চায়, কেউ গণভোট নির্বাচনের দিন চায়, কিন্তু যে গণভোটটা বর্তমান সংবিধানে নাই, এবং এই গণভোট যদি জনরায়ে আসেও, আসলেও এটা গ্রহণ করা এক এখতিয়ার পরবর্তী সংসদের, কিন্তু পরবর্তী সংসদ এটা গ্রহণ না গ্রহণ নাও করতে পারে, তখন এই গণভোটের ফলাফলটা কী হবে? ফলাফলটা কী হবে?
এখন একশো ছয়ের যে রেফারেন্সে উনি শপথ নিলেন, সেখানে তো উনি সংবিধান সমুন্নত রাখার কথা বললেন, সমুন্নত রাখার কথা বললেন। তাহলে এখন যদি উনি সংবিধানের বাইরে গিয়ে কোনো কাজ করেন তাহলে কি সে শপথটা ভঙ্গ হলো না? সে শপথটা তো ভঙ্গ হলো। তাহলে এক্ষেত্রে গিয়ে জবাবটা কি ওনার প্রশ্ন? আমার এই প্রশ্নটা এই জন্য আমি করছি, এই এই জবাবটা কি? ঐক্যমত্য কমিশনের কথাটা, এই যে সে আলী রিয়াজ সাহেব আবার কোন মিশন নিয়ে আসছেন জাতির সামনে, সেটা আমি সেটা আমি জানি না। মনে জাতিকে আরও বিভক্ত করা ওনার বাকি রয়ে গেছে, জাতিকে আরও বিভক্ত করা ওনার, জি সরি আমার একটা ফোন আসছিল, একটু সমস্যা হয়েছে, ওনার আরও বাকি রয়েছে। এখন উনি প্রধান উপদেষ্টা বিশেষ উপদেষ্টা হয়েছেন, উনি অর্থনীতি বিষয়ে কথা বলছেন। আমাদের মাননীয় উপদেষ্টা বলছেন পরিবর্তিত পরিস্থিতিতে অর্থনৈতিক যে গভীর গহ্বরে পড়ছিল সেখান থেকে উনি উদ্ধার করছেন। আপনারা খেয়াল করেন, অথচ আইএমএফ ওনা আইএমএফ ওনাকে বিশ্বাস করছে না, আইএমএফ আইএমএফ ওনাকে ঋণ দিচ্ছে না, এবং আইএমএফ বলতেছে নির্বাচিত সরকারের কাছে ওনারা ঋণ দেবে। এবং এই পর্যন্ত আমি দেখি না উনি বিদেশি কোনো সরকারের সাথে আলাপ আলোচনা করে বাংলাদেশে কোনো বিনিয়োগ আনতে পেরেছেন, এরকম আমি দেখি না। এবং কোনো বাণিজ্য চুক্তি করতে পেরেছেন এরকম আমি দেখি না। কিন্তু উনি অনেকগুলা দেশে গেলেন। উনি সর্বশেষ উনি যে কিছুদিন আগে আমেরিকাতে গেলেন জাতিসংঘ সাধারণ পরিষদে ভাষণ দেওয়ার জন্য, সেখানে উনি নোবেল বিজয়ী বিশ্ববরেণ্য হিসেবে আমরা ওনাকে অনেক বেশি প্রায়োরিটি দিয়েছিলাম। আমরা মনে করছিলাম উনি উনি যেদিকে যাবে বিশ্বনেতারা সেদিকে যাবে, কিন্তু উনি ট্রাম্পের দেখা পেলেন না, দেখা পেলেন না। তো এখন অনেকে তো অনেক অনেকভাবে কথাগুলো বলে, অনেকে তো অনেকভাবে কথাগুলো বলে। এখন উনি যেখানে এই অর্থনীতির কোনো সব সূচকে অব অবনতি, মূল্যস্ফীতি সর্বোচ্চ পর্যায়ে আছে, মানুষের হাতে টাকা কত আছে সেটা মনে হয় বাজারে গেলে বোঝা যায়। বর্তমানে মানুষ বাজারে মনে হয় খুব কম যায়, এবং সাধারণ কাঁচা বাজারের মধ্যে শুধুমাত্র আলু, গোল আলু গোল আলু ছাড়া আর কোনো বিষয়ের কোনো জিনিসের কোনো কাঁচা তরকারির দাম এটা কি বলে এই আশি টাকার নিচে নাই। এর উপরে আপনি যখন মাছ কিনতে যান, সাধারণ যে মাছটা আমরা কিনতাম দেড়শো দুইশো আড়াইশো তিনশো টাকা, সেই মাছটা এখন চারশো পাঁচশো ছয়শো টাকা, ছয়শো টাকা। এই হলো বাজারের হাল। চাল যদি আপনি একটু ভালো মানের একটা চাল কিনেন তাহলে সেটা নব্বই টাকা পঁচানব্বই টাকা, আর যদি মোটাটা কিনেন সেটা ষাট থেকে সত্তর টাকা। তাহলে জিনিসপত্রের দামটাও লাগামহীন। তাহলে মানুষের অর্থনীতি কোনটাকে বলে? মানুষের ক্রয় ক্ষমতা যখন থাকবে, দামটা মুখ্য বিষয় না, মানুষের ক্রয় ক্ষমতাটা মুখ্য বিষয়। সেই ক্রয় ক্ষমতাটা কি আমাদের আছে, আমাদের জনগণের আছে? আমি তো দেখি না। তো এখানে উনি অর্থনীতিকে কীভাবে উদ্ধার করলেন? উনি রিজার্ভ দেখালেন, আমাদের রিজার্ভ খুব বাড়ছে। এখন ব্যয় না করলে তো বাড়বে, সরকারি কোনো মেগা প্রকল্প নাই, সরকারি কোনো মেগা প্রকল্প নাই, অর্থের যে প্রবাহ সেটাও কম। কারণ সরকারি মেগা প্রকল্প থাকলে অর্থের একটা প্রবাহ থাকে, কিন্তু সরকারের কোনো প্রকল্প নাই। তো এখন এই টাকাটা তো খরচ হচ্ছে না, কারণ টাকাটা তো ওনার ওনার জমা হচ্ছে। সেখানে উনি এটারে এই টাকাটাকেই দেখালেন ও এত টাকা রিজার্ভ জমছে। এবং এই টাকাটা কোত্থেকে আসছে? শুধুমাত্র আমাদের যে প্রবাসীরা আছে, যারা রেমিটেন্স পাঠায়, সেখান থেকে টাকা আসছে। বাড়তি কিছু আসছে কোনো খাত থেকে? এমন হয়েছে আমাদের রপ্তানি খুব বাড়ছে, সেখান থেকে আমরা বাড়তি টাকা পেয়েছি, অথবা আমাদের রপ্তানি অনেকগুলো দ্বার উন্মোচিত হয়েছে, সেখান থেকে আমরা এই এই রিজার্ভটা পেয়েছি। এটা তো সম্পূর্ণ আমাদের এই যেই প্রবাসী ভাইয়েরা আছে ওনাদেরকে, ওনারা যেই টাকাটা পাঠাচ্ছেন প্রতি মাসে প্রায় দুই বিলিয়ন, আড়াই বিলিয়ন, তিন বিলিয়ন ডলার পর্যন্ত ওনারা পাঠাচ্ছেন, তো সেই টাকাটা জমছে। এবং শেখ হাসিনা আমলে যে সমস্ত মেগা প্রকল্প ছিল, পদ্মা সেতু, সেটা কাজ শেষ হইতে সেখান থেকে এখন আর ওইখানে খরচ হয় না, ওইখান থেকে রিটার্ন আসছে। তারপরে টানেল, সেখান থেকে এখন রিটার্ন আসছে। এই ওইটা কি যে আরও এরকম অনেকগুলো প্রকল্প আছে যেখানে সেখান থেকে এখন রিটার্ন আসছে। তো এখন তো খরচ হচ্ছে না, খরচ হলে দেখা যেত ওনার বাজেটটা কোথায় যায়। আকুর বিল দিতে গেলে দেখি দেখি মাঝে মাঝে হিমশিম খায়, আকুর বিল দিতে গেলে মাঝে মাঝে উনি হিমশিম খান। তাহলে অর্থনীতিটা উনি কীভাবে উদ্ধার উদ্ধার করলেন? আমি আজকে দুবেলায় একটা ফেসবুকে একটা ভিডিও করছিলাম, লাইভ করছিলাম, সেখানে একজন ক্ষুব্ধ হয়ে বললেন, আপনি অনেক কিছু আমাকে উনি ক্ষুব্ধ হয়ে বললেন, আমি এই শেয়ার বাজার নিয়ে কথা কোনো কথা বলি না। উনি বলতে চাইলো শেয়ার বাজারে গত এক বছর চোদ্দো পনেরো মাসে অনেক টাকা শেয়ার বাজার থেকে, শেয়ার মার্কেট থেকে আউট হয়ে গেছে। এবং উনি আমাকে এই সূচক দিয়ে বুঝিয়ে দিল কত পার্সেন্ট সূচক এটা কমে কমেছে। এবং ওই ওই ব্যক্তি উনি নিজেও শেয়ার মার্কেটে অনেক টাকা হারিয়েছেন। এই টাকাগুলো কোথায় গেল? আমাদের যে এপিএস উপদেষ্টা নাহিদ ইসলাম, তারপরে আমাদের যে উপদেষ্টা আরেকজনকে সরি ছাত্র ছাত্র ওনাদের উপদেষ্টাদের এপিএস এর নাকি দুই তিন মাসে দেখলাম কয়েকশো কোটি টাকার মালিক হয়ে গেল। এবং ডিসি বদলি, এসপি বদলি, বিভিন্ন বদলিতে নাকি তাদের হাত আছে হাত আছে। তো এই বিষয়গুলো যদি থাকে তাহলে এটা অর্থনীতির কোন সূচকে পড়ে? উনি যেহেতু একটা মাইক্রো ক্রেডিট ইকোনমিক্সের পারদর্শী, মাইক্রো ক্রেডিট মাইক্রো ক্রেডিট ইকোনমিক্সের তো আমাদের আমরা আমরা শুদ্ধভাবে ইংরেজিতে বলি, গ্রামের ভাষা যেটা বলে সুদ ব্যবসা, উনি এটা ভালো বুঝেন। কিন্তু এই যে দুর্নীতি, সেটা কোন ক্ষেত্রে মাইক অর্থনীতির কোন সূচকে পড়ে, এই বিষয়ে ওনার কাছে আমরা কোনো ব্যাখ্যা পাই নাই। উনি বলছেন নির্বাচনের কথা, উনি একটা উৎসব মুখর এবং নির্বাচন উনি করবেন। উৎসব মুখর নির্বাচনটা কোন পথে? যে দেশের যে দেশে প্রায় ফিফটি পার্সেন্টের উপরে জনগণকে উনি বাইরে রাখলেন, সেই দেশে বাকি ফিফটি পার্সেন্টকে দিয়ে উনি উৎসবমুখর নির্বাচন করবেন। আবার এদের মধ্যে আবার বিভাজন আছে, কেউ পিআর চায়, কেউ পিআর চায় না, কেউ গণভোট চায়, কেউ গণভোট চায় না।
কেউ বলতেছে পিআর না হলে ইলেকশন করতে দেবো না, কেউ বলতেছে গণভোট না হয়ে না আগে না হলে ইলেকশন করতে দেবো না, আবার কেউ বলছে না পিআর পিআর পদ্ধতিতে নির্বাচন করতে গেলে সেই নির্বাচন হবে না। মানে ওনা ওনার যেই ফিফটি পার্সেন্ট, উনি প্রথম বাদ দিলেন ফিফটি পার্সেন্টের উপরে, এখন বাকি রাখলে বাকি যে ফিফটি পার্সেন্ট ওনার যেটা দল, তাদেরকেও তো উনি ওনার মধ্যে তাদের মধ্যেও তো একটা বিভেদ। তাহলে ভোটের উপস্থিতিটা কোথায় হবে, কত পার্সেন্ট হবে? আমার তো মনে হয় না এই নির্বাচনটা শেখ হাসিনার এই চোদ্দো আঠারো চব্বিশের নির্বাচনের চাইতে ভালো কোনো কিছু নির্বাচন হবে না। শেখ হাসিনা তো উনি কৌশল করছেন, যাতে কৌশল করছেন উনি ক্ষমতা থাকার জন্য ভোট কাটে নিয়ে যাবেন, উনি রাতে ভোট কাটছেন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় উনি নির্বাচিত হয়েছেন, উনি টেবিল টেবিল রেজাল্টে নির্বাচিত হয়েছেন। কিন্তু এই সরকার তো দলই রাখতে চায় না, নির্বাচনে দলই রাখতে চায় না এই সরকার। তাহলে উনি তো উনি শেখ হাসিনা চাইতে কতটুকু বেটার হইলেন? আমার এটা তো আমার আমার বুঝে আসতেছে না। শেখ হাসিনা কৌশলে পাশ করতে হবে, এই জন্য উনি রাতে ভোট কাটছেন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় হয়েছেন, টেবিলে ভোট রেজাল্ট বানাইছেন, কিন্তু অন্যান্য কোনো দলকে নির্বাচন আসতে উনি বাধা দেন নাই। কিন্তু এই সরকার অনেক দলকে নির্বাচন না আসতে পারে সেই ধরনের পরিবেশ সৃষ্টি করা হয়েছে। আপনারা জানবেন গত এগারোই অক্টোবর জাতীয় পার্টির এই একটা কর্মী সমাবেশ ছিল কাকরাইল অফিসের সামনে, তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। সেখানে পুলিশ যেভাবে হামলাটা করলো, কি অজুহাত, কি রাস্তার উপরে সমাবেশ করছে। যেমন জাতীয় পার্টির অফিসটা কার্যালয় কার্যালয়টা কাকরাইল অফিস, কাকরাইলে তার সামনে সামনে রাস্তায় তার একটা প্রোগ্রাম করছে। এতে নাকি জনগণের অনেক বেশি ক্ষতি হয়ে গেছে, জনগণের অনেক বেশি ক্ষতি হয়ে গেছে। কিন্তু যখন শাহবাগটা ব্লক করা হয়, যখন পল্টনে লক্ষ হাজার লোক দিয়ে প্রোগ্রাম করা হয়, ওই সেখানে তো আমরা ডিসি মাসুদ সাহেবদের অথবা পুলিশদের পুলিশের কোনো ভূমিকা দেখি না। ওই তারা সেখানে কেন বাধা দেয় নাই? সেখানে কীভাবে অনুমতি হয়? রাস্তায়, প্রকাশ্য রাস্তায় জনসভা করা বাংলাদেশে নিষিদ্ধ। তো যদি নিষিদ্ধ হয় তাহলে সবার ক্ষেত্রে হবে, আইন তো সবার জন্য একরকম। কিন্তু ওনার ক্ষেত্রে দেখা যায় আইনটা এক এক দলের জন্য এক এক রকম। ওনার ওনার কিছু আছে গুডবুকে, তাদের জন্য একরকম, আর উনি যাদেরকে পছন্দ করেন না তাদের জন্য আইনটা আরেক রকম। ওইখানে ওনার যদি ন্যায় বিচার হয়, উনি সুষ্ঠু বিচার ব্যবস্থা তৈরি করতে চান, তাহলে তো আসলেই আমাদের আর কিছু বলার বলার থাকে না বলার থাকে না। উনি বলছেন এই রাজনৈতিক ওনার ওনার ভাষায় যারা জুলাই জুলাই আন্দোলনের জুলাই আন্দোলনের জুলাই সপক্ষের রাজনৈতিক দল যদি ঐক্যবদ্ধ না থাকে তাহলে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা ফিরে আসতে পারে, এই জন্য এটা উনি আশঙ্কা আশঙ্কা করছেন। এই জন্য এই রাজনৈতিক দলগুলোকে উনি ঐক্যবদ্ধ থাকার কথা বলছেন। তাহলে ওই সেই ওনার তিনটা দল, যে তিনটা দল দলকে উনি ডাইকা নেন, এই তিনটা দল। তো এই এই অনৈক্যের মাধ্যমে একটি নির্বাচন কি সম্ভব? আমি দেখলাম ওনার ভাষণের পরে ওনার যে খুব পেয়ারার দল, পছন্দের দল জামাত ইসলাম, তারা এই গণভোট কেন ইলে নির্বাচনের দিন একই সাথে হবে সেটা নিয়ে প্রশ্ন তুলেছে। তো এখন আসলেই প্রশ্ন তুলেছে, তাহলে তো এখন ওনার ওনার দলটাই এখানে নাই, ওনার দলটাই এরা এটা এটা চান না, এই নির্বাচন এই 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 ওনার এই আজকের ভাষণটা প্রত্যাখ্যান করলেন। এবং এটাকে আমি যতটুকু দেখলাম এই একটা শুভঙ্করের ফাঁকি আমার কাছে মনে হইল। আসলে এখানে জাতির জন্য কোনো দিক নির্দেশনা ছিল না। সবাইকে ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি কষ্ট করে দেখেছেন, আপনাদের সবার প্রতি শুভকামনা। আশা করি আপনারা এই বিষয়ে আপনাদের মতামত এবং আমার ইয়াতে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আর আবু।
সামনে।